হাই ফ্রেন্ডস, আমি মীনাক্ষী আর তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বাংলার এই নতুন বছর সবার যেন খুব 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 ভালো কাটে। তো এটা হচ্ছে আমাদের নববর্ষেরই ভিডিও। দুদিন লেট হয়ে গেল। আমরা চলে গেছিলাম দিনের শুরুটা না, দিনের শুরুটা না, দিনের প্রায় শেষ আর কি। দিনের শুরুটা ঘরে কিছু কাজকর্ম থাকে সেগুলোই করেছি। আমরা সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু ঠাকুরের কাছে মন্দিরে। সেখান থেকেই বাইরে বেরোনোর যাত্রাটা শুরু করেছি পয়লা বৈশাখ থেকেই। তো এটা হচ্ছে একটা, আমি জানি না, মানে আমি ঠিক লোকেশানটা জানি না, আমি পরে কমেন্ট বক্সে মেনশান করে দেবো। এটা হচ্ছে একটা শিব মন্দির, মানে গোরক্ষনাথের মন্দির। মন্দিরটা খুব বড়, খুব বড় মানে জায়গা, মন্দিরটা খুব বড় বলতে জায়গাটা বিশাল একটা বড়। এটা হচ্ছে ফ্রন্ট গেট। দাঁড়াও তোমাদেরকে ঘুরে দেখাই পুরো মন্দিরটা। এটা শুধু মন্দির ঠিক নয়, আমার মনে হয় এটা আশ্রমও বটে। মানে আমি ঠিক জানি না মানে আদৌ, তবে কিছু সন্ন্যাসী টাইপের বা কিছু লোকজন থাকে এখানে। জায়গাটা খুব বড়। বিভিন্ন ছোট ছোট খোপে খোপে মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরেই কোনো মন্দিরে শিব ঠাকুর, কোনো মন্দিরে এরকম গোরক্ষনাথ, কোনো মন্দিরে এরকম শিবলিঙ্গ এরকম রাখা থাকে আর কি। আর পিছনে দেখতে পাচ্ছ, পিছনে একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর। আমি জানি না, বাট কথিত আছে এই পুকুরে যেই মাছ ধরেছে ও ওই মানুষটাও মারা গেছে, আর এই মাছগুলোকেও না এক একটা জায়গাতে কবর দেওয়া হয়। মানে এটা আমি শিওর নই, বাট শুনেছি, লোকমুখে শোনা কথা আর কি।
এখানে একটা এই ছোট্ট মতো একটা গলি দেখতে পেলে, এই গলি দিয়ে ঢুকে যাব। এই গলি দিয়ে গোশালা যাওয়া যায়, অনেকগুলো গরু আছে। আর এখানেই আমাদের জন্য ওয়েট করছিল আর একজন পাগল। পাগল মানে এটা হচ্ছে আমার বরের রাজেশেরই ছোটোবেলাকার বন্ধু। ওই যে দেখা যাচ্ছে গরুর পাকে পাকে ঘুরছিল, তো ও আগে চলে এসছে, ওই জন্য এখানে ওয়েট কর। আমরা বেসিক্যালি এখানেই একটু টাইমটা স্পেন্ড করি, মন্দিরটা ঘোরা হয়ে গেলে এখানেই বসে থাকি, এখানেই টাইম স্পেন্ড করি। আর এই যে ছোটো ছোটো গরুগুলো আছে, এই বাচ্চা গরুটা না আমার খুব পছন্দ হয়েছে। এই যে এখানে একটা বাচ্চা গরু আছে, বাচ্চা গরুটা খুব পছন্দ হয়েছে। আমার হাতে মুড়ির প্যাকেট ছিল, আমি মুড়ির প্যাকেটটা কাটছিলাম, ও সেটা দেখেছে, মেবি ওর খিদেও পেয়েছিল, ও সেটা দেখেছে, দেখার সাথে সাথেই চলে এসছে, মানে অনেক বেশ অনেকটা এগিয়ে এসছে। আমার বর খাইয়ে দিচ্ছিলো এখানে, আর এই যে আমি ওকে একটু আদর করে এসেছি। খুব কিউট গরুটা। তবে এখানে আর একটা গরু ছিল, ও না ওই ব্ল্যাক ব্ল্যাক কালার বা ব্রাউন কালারের যে গরুটা, ওই গরুটা খুব বদমাশ, ও কিন্তু যখন তখন যাকে তাকে তেড়ে আসে। তো মন্দির থেকে বেরিয়েই আমরা গেছিলাম ধাবাতে, একটা ধাবা আছে মাইকেলনগরে, ওখানে ওখানে খাওয়ার প্ল্যান ছিল, বাট যা ভিড়, আমরা না উল্টো ব্যাক করে চলে এসেছি, দরকার নেই এখন তো, মানে ওই মোমেন্টে তো যাবোই না। তখন কটা বাজে, নটা বোধহয় বাজে, যাবোই না। তো কী করব, ওখান থেকে ঘুরে চলে এসেছি মধ্যমগ্রামে, মানে আর একটু দূরে গিয়ে মধ্যমগ্রামে এসেছি। হঠাৎ প্ল্যান আইসক্রিম খাবো, অরুণের আইসক্রিম। আর আমাদের ওদিকে আশপাশে বলতে অরুণের আইসক্রিম এই মধ্যমগ্রামের কাছাকাছি আছে, আমি জানি না আর কোথাও আছে কিনা, যদি থাকে আমাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। আর আমি বলছিলাম আমি আমি এই গোল আইসক্রিমটা নেব। তো এখানে মোটামুটি অনেকটা আইসক্রিম খেয়ে ফেলেছি, মোটামুটি এক একজন সাত আটটা করে খেয়েই ফেলেছে মেবি। তো ব্যাস ওখান থেকে রওনা দিয়েছি আমরা মাইকেলনগরের ধাবার জন্যে, দেখা যাক কতটা কী ভিড় কমে। তো আমি আর মাইকেলনগরের আর ভিডিও করিনি, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, ওখানে আর ভিডিও করার মতন কন্ডিশনও ছিল না। তো চলো আজকে পরের বার আমি নেক্সট টাইম দেখা মানে চেষ্টা করব। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই।